হ্যালো গাইস, আমাদের কিন্তু বিয়ের তিন বছর হয়ে গেছে, কিন্তু তিন বছরের ভিতরে আমাদের ভিতরে কোনো ঝগড়া গ্যাঞ্জামি হয়নি। তার কারণ কি বলুন তো? কারণ আমরা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসি, দুজন দুজনের কথা শুনে চলি এবং কেউ কাউকে ঝাড়ি দিয়ে কথা বলি না।
হ্যাঁ, তুমি এই কথাটা ঠিক বলছো।
এই তুমি চুপ করো, এখন আমি কথা বলতেছি না। কি যেন বলতেছিলাম, কি যেন বলতেছিলাম, ও হ্যাঁ, আমাদের বিয়ের তিন বছর হয়েছে, আমরা কিন্তু দুজন দুজনে অনেক বেশি ভালোবাসি, দুজন দুজনে অনেক বেশি সাপোর্ট করি। ও আমার কথা শুনে, আমি ওর কথা শুনে চলি, এই জন্য কিন্তু আমাদের ভিতরে কোনো ঝগড়া গ্যাঞ্জাম হয় না। অনেক অনেক ভালোবাসা আছে, আমরা অনেক সুখী আছি বিবাহিত জীবনে।
আমি তো এই কথাটাই বলতে চেয়েছিলাম।
আবার তুমি সেই কথা বলতেছ, এখানে আমি কথা বলতেছি না, তোমার জন্য প্রতিটা লাইন আমি ভুলে যাই, কিছুই মনে থাকে না আমার। কেন বলতেছিলাম সব ভুলে গেছি, কিচ্ছু মনে নাই আমার। আইসি বেশি গান দিতে, আমি এটা বলতেছিলাম, আমি ওটা বলতেছিলাম।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
ভালো করে মাথা টিপে দাও আমার।